যেহেতু পুলিশ কমিশনার হিসেবে এখানে আছি এবং আমাদের কাজ হচ্ছে জনগণের জান এবং মালের হেফাজত করা। আমি সেই আঙ্গিকে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি এবং আদর্শ সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। একটা অন্ধকারাচ্ছন্ন যুগে আমাদের এই মহানবীর আবির্ভাব হয়েছিল। সেখানে এমন কোনো অন্যায় অত্যাচার ছিল না যেটা হতো না। সবচেয়ে জঘন্যতম কাজ ছিল কন্যা শিশুদেরকে জীবন্ত পুঁতে ফেলা হতো। এই অনাচার দূর করার জন্য, সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য, সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, জনগণকে, এই পৃথিবীর মানুষকে হেদায়েতের জন্য আমাদের শেষ নবী হিসেবে আমাদেরকে পাঠালেন মহান সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার প্রতিটি কথা, প্রতিটি বক্তব্য, প্রতিটি আচরণ আমাদেরকে নিয়ম, নীতি, শৃঙ্খলা এবং আদর্শ শিখায়, আমাদেরকে মানবতার।